আপনাদেরকে একটা বিশেষ দৃশ্য দেখাই। এই যে দেখছেন আলু চাষ হয়েছে। আপনারা জানেন যে এই আলুর দাম একশো বিশ তিরিশ টাকা করে আলুর কেজি গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এবার এ বছরে যে পরিমাণ আলু হয়েছে, এই বিষয় নিয়ে এই চাচার কাছে আজকে কথা শুনবো।
হ্যাঁ।
চাচা, এই জমিতে কি কখনো আলু চাষ হয়েছিল?
না না,
কি পরিমাণ আলু চাষ হয়েছে এবার?
এ যেমন যেমন আমরা আলু চাষ করি নাই, এটা আবাদও করিনি। হ্যাঁ, এবার আলু আবাদ করবো, এবার আলুতে কি হবে না হবে আল্লাহ ভালো জানে। তাতে আলু বসালাই মুশকিল এবার।
এটা কি আলু?
এটা হলো স্টিক, স্টিক আলু।
স্টিক আলু। আচ্ছা, এই জমিতে জীবনে কখনো আলু চাষ হয়, সেই জমিতে এবার আলু চাষ।
না না না, হ্যাঁ, এটা তো প্রথম।
মানে দর্শক মন্ডলী, এই জমিতে কোনোদিন জীবনে কোনোদিন আলু চাষ হয়নি, সেই জমিতেও আলু চাষ হয়েছে।
না, হ্যাঁ হ্যাঁ
মানে আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি যে এবারে বাংলাদেশে বিশেষ করে প্রত্যেকটা জায়গায় যে পরিমাণ আলু চাষ হয়েছে, তো ইন্ডিয়া থেকে আলু না আসলে আলুর দাম বাড়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এবার কি মনে করেন যে ইন্ডিয়া থেকে যদি আলু নাও আসে, এবার আলু দিয়ে কি অবস্থা?
হ্যাঁ, ভেড়া ভেলি হয়ে যাবি এবার। এ আলু কি কে নেবি অন্য জায়গা না গেলে, বুঝলেন না? এই পদ্ধতি দাঁড়াবি।
এত আলু হয়েছে, এই যে আশেপাশে তো অনেক জমিতে এবার আলু।
আর এত আলু হয়েছে, আরে খালি অনেক মানে কি, এ গুণ যাচ্ছে, এ গুণ।
তাই বাংলাদেশের কি প্রত্যেক জায়গায় এরকম?
হ্যাঁ, এই রকমের এবারকার।
আপনি দেখছিলেন কখনো এরকম আলু হয়েছিল?
না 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 না,
তা আলু যদি আবাদ হয় মানুষ তো দাম কম হবে, খেতে পারবে, সেটা কি ভালো নয়?
অবশ্যই ভালো নয়, ভালো অবশ্যই ভালো।
কিন্তু আলুর যে বীজের দাম, এটা কমা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো কমে না, সেটা সেটা তো কমে না বা। এটা কত টাকা বস্তা আলু কিনে, একশো বিশ টাকা তিরিশ টাকা আলু কিনে এই আলু বীজ আলু কিনে বানাচ্ছে, বুঝছেন?
মানে উনি বলতে হ্যাঁ হ্যাঁ
এই আলুকে এখন সে আলুকে এখন যদি অগাধ হয়, তাহলে আমরা আবার, হ্যাঁ, তাহলে আর কিভাবে আবাদ করবো, এই খরচটা কিভাবে তুলবো?
দাম কম হয়।
এবার বাংলাদেশে তথা উত্তরবঙ্গে পর্যাপ্ত পরিমাণে আলুর চাষ হয়েছে। আমরা অন্য এক কৃষকের মুখে শুনব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
দর্শক মন্ডলী, আরেক কৃষক ভাইয়ের কাছ থেকে শুনবো যে এই যে যে পরিমাণ আলু চাষ হয়েছে এবার, আলু নিয়ে যে উনি উদ্বিগ্ন, উনি চিন্তিত যে আলু যে এত পরিমাণ চাষ হয়েছে, আপনি নিজেও আলু করছেন, এখন যদি আলুর দাম অবশ্যই তো যে পরিমাণ আলু চাষ হয়েছে এবার কমে যাবে, তো সেক্ষেত্রে আপনি কি বলতেছেন, সরকারকে কি বলার আছে আপনার?
হুম। হ্যাঁ, দাম কমবে। হ্যাঁ,
কি
না, সরকার তো সার দাম কমে দিলে হয়, ধানের দাম যেটা স্বাভাবিক আছে, তো আলুর দামটা মনে করবে পনেরো ষোলো দুই হাজার টাকা মন হলে হয়, তা আমরা মনে বাঁচানো হয়। তো আলুর দাম তো মনে করো এখনো মনে করো পনেরো ষোলোশো টাকা মন।
আর আমরা খুচরা আমরা কিনে খাই চল্লিশ টাকা শেয়ার, ষাট টাকা শেয়ার।
এখন কিছুদিন আগে যে নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, এত আলুর দাম দেখিয়ে আপনারা মনে করেন যে সবাই আলু কাটছেন
হ্যাঁ না হ্যাঁ আমরা কিনে খাই। হ্যাঁ হ্যাঁ আমরা উচিত, কিন্তু আমরা চাষা মানে আমরা আবার করতে পারি, আপনাদের মধ্যে ফেলস হওয়া যাবে না।
না।
হ্যাঁ এখন চার বছর আবাদ করি, তা গত বছর ভোরে বেশি, এই আশা করি এবারে আমরা আবার আবাদ করছি।
ইন্ডিয়া থেকে যে মানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আলু আসতো, আমাদের দেশে এরকম আলু যখন চাষ হতো না, ওখান থেকে আলু আসতো।
হ্যাঁ হ্যাঁ
এবার তো আপনি জানেন বোধহয় ভারত থেকে আর আলু আসতেছে না।
না আর আসে নাই।
তাহলে আমরা যে পরিমাণ আলু চাষ করছি, বীজের দাম কত ছিল? একশো চল্লিশ টাকা কেজি ছিল বোধহয়।
কেজি তা বাদে ফের সার ওষুধ,
একশো চল্লিশ টাকা আলুর কেজি কেনার পর আপনারা গাছছেন,
তা বাদে হাল চাষ করতে।
এখন বিক্রি করবেন, এখন তো বাজারে চল্লিশ টাকা, তিরিশ টাকা,
এই আলু যখন আমরা তুলবো তখন তো চল্লিশ টাকা সামনে থাকবে না,
তাহলে অনেক লস।
তখন মনে থাকবে দশ টাকা পনেরো টাকা, এই টাকা দিয়ে ওখানে পেলাতো।
তাহলে আলু দিয়ে মনে করেন যে এখন বেলা ডেলি হবে,
আর ঢেলা হবে তো হচ্ছে আর কিছুদিন পর হবে, কার হলে খেয়ে নেয়।
কে নেয়? সবাই তো করছে আলু,
আর অন কিছুদিন আলু শূন্য স্টোর মনে করো এখন থেকে মনে করো স্লিপার হচ্ছে আলু ছোঁয়ার জন্য কেউ জায়গা পাওয়া লাগে কি
মানে কোল্ড স্টোরে আলু থোয়ার জায়গা হবে না।
জায়গা হবে না, মানে স্লিপার ছিল।
আচ্ছা।
বন্ধুরা আমার, আলুর চাষ পর্যাপ্ত পরিমাণে বাংলাদেশে হোক, সেটা সবাই চায়, তাতে আলুর দাম কমে যাবে। কৃষকরাও চায় আলুর দাম কমে যাক, পর্যাপ্ত পরিমাণে আলুর চাষ হোক। কিন্তু এখানে কথা হচ্ছে, আলুর বীজ সারের দাম যদি কম হতো তাহলে কৃষক আলু চাষে খরচ কম হতো, লাভবান হতো। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আলুর দাম অনেক বেশি গিয়েছে। আলুর চাষ এরকম হোক, পর্যাপ্ত আলুর চাষ হলে আলুর দাম কম হবে, আমরা ভারত নির্ভর আর থাকবো না, অন্য দেশ থেকে আলু আমদানি করতে হবে না, তখন আমরা আলু রপ্তানি করতে পারবো। কিন্তু আলুর বীজ এবং সারের দাম কম হলে আলু চাষে খরচ কম হবে, তখন কৃষক উপযুক্ত দাম পাবে। বাংলাদেশে পর্যাপ্ত আলুর চাষ হলে আলুর দাম আর বাড়বে না। ভারত নির্ভর আমরা আর থাকতে চাই না। ভারত থেকে আলু আসলে আলুর দাম কমবে, না হলে বাড়বে। এই পদ্ধতির পরিবর্তন চাই। বন্ধুরা আমার, আপনারাও আমার সাথে একমত হবেন আশা করি। আলুর বীজ সারের দাম কমে গেলে আলু চাষে উদ্বুদ্ধ হবে চাষিরা, তখন পর্যাপ্ত আলুর চাষ হলে বাংলাদেশে আলুর দাম কমে যাবে।
আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন, কৃষকদের মুখে শুনলেন বীজের দাম সারের দাম যেন কম হয়, অর্থাৎ এই আলু চাষ করার পর যে পরিমাণ খরচটা হয়, খরচ অনুযায়ী যেন বিক্রি করে সেই খরচটা পুষে নেওয়া যায়, এটি হচ্ছে তাদের মূল বক্তব্য। তো আমরা আর ভারত নির্ভর থাকবো না, এখন নিজেরাই আলু চাষ করব। প্রতি বছর এই ধরনের আলু চাষ হোক, আলুর দাম কম হোক, মানুষ কম টাকায় আলু কিনে খেতে পারবে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের ভাষায় হচ্ছে যে কথাটি তারা বলতে চাচ্ছে যে এই আলু চাষের যে খরচ, অর্থাৎ বীজের দাম সারের দাম যেন কম হয়, তাহলে তারা দুই পয়সা ইনকাম করতে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো টপিকস নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।